সব কিছু শুরু হলেও সব কিছু সমাপ্তি হয় না। যেমন হয়নি সংখ্যার, তেমন হয়নি স্মৃতির। সংখ্যা গুণে শেষ করতে পারবেন না, তেমনি স্মৃতি গুণেও শেষ হয় না। আমরা স্মৃতি জমাই সংখ্যার মতো, বুকের গভীরে মহাজনের খাতায় জমা রাখি স্মৃতির ভাণ্ডার। বেলা অবেলায় হিসাব করে দেখি কতটা শূন্যতা পূর্ণ হলো স্মৃতি জমিয়ে। বেলা অবেলায় হেলায় হারিয়ে যাওয়া সময়ের কাছে ঋণী হই, তার বুকে চুমু খাই, খাওয়ার আক্ষেপ নিয়ে ফিরে যেতে চাই পুরনো সময়ের কাছে। ব্যস্ততার অজুহাতে কত অবহেলা করেছি সময়, অথচ আজ আবার সময় দাবি নিয়ে তার বুকে দোষের হালখাতা চিঠি জমা দেয়। বলি, আমি পুরনো হিসেব চাই, চায়ের কাপে ফেলে যাওয়া চুমুর হিসেব চাই আমার, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে তোমার কাঁধে মাথা রাখার হিসেব চাই আমার। মধ্যরাতে তোমার বুকের গভীরে হারাই না কতদিন, তার হিসেব চাই আমার। হিসেব করে সম্পর্ক চলে না, কে কাকে কতটা গুরুত্ব দিচ্ছে তার হিসেব করলে কেবলই খাতা নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয়। সম্পর্কের মূল্য দিতে হলে নিজের হিসাব করো, তুমি তাকে কতটা সময় দিচ্ছ। সময়ের স্রোত কারোর জন্য অপেক্ষা করে না প্রিয়। সময় শুধুই স্মৃতির খাতায় স্মৃতি জমায়। তাই সময়ের দাবি নিয়ে স্মৃতির খাতায় সুখের স্মৃতি জমিয়ে তাকে নিয়ে চলো সুখী হই। দুঃখের যেমন শেষ নেই, তেমনি সুখের কোনো শেষ নেই প্রিয়। অথচ আমরা কেবলই দুঃখের স্মৃতি জমাই, দুঃখের স্মৃতি ভেবে কষ্ট পাই। সব ব্যথা লুকানো গেলেও সব ক্ষত লুকানো যায় না, শুকিয়ে গেলেও দাগ থেকে যায়, মনে করিয়ে দেয় এই জায়গায় এক সময় ব্যথার ক্ষত ছিল। সব আপন পর হওয়া মানুষগুলোকে ভোলা গেলেও কিছু সংখ্যার মানুষ দাগের মতো ব্যথার ক্ষত হয়ে থেকে যায়। আমরা চাইলেও তাদের ভুলতে পারি না। ক্ষতের মতো বারবার মনে করিয়ে দেয় ওরা একসময় আপন ছিল, ওদের প্রতি আমাদের অধিকার ছিল, অথচ ব্যথার ক্ষত দাগ রেখে তারা কত সহজেই চলে গেল। আমরা জানি মানুষ পরিবর্তনশীল, তবুও আঁকড়ে ধরে বাঁচতে চাই। ভুলে যাই বেঁচে থাকার জন্য আমাকেই প্রয়োজন। আমি কাঁদলে আমার হাতেই আমার চোখের জল মুছে দেবে, আমি ব্যথা পেলে আমার চোখের জলই ঝরবে। কিন্তু তবুও চাই আমি কান্না করলে কেউ আমার চোখের জল মুছে দেবে, আমি ব্যথা পেলে অন্য কারো চোখের জল ঝরবে। এই ভুলগুলো আমাদের ব্যথা ক্ষতের কারণ। এই মিথ্যা ভাবনার ভুলগুলো করেই আমরা ব্যথার ক্ষত সৃষ্টি করি, অথচ দোষ দেই অপর প্রান্তের মানুষের। আমাদের ভাবনায় দোষ দেই না, বুঝি না এই পৃথিবীতে সব মানুষ তার নিজের মতো। এই পৃথিবীতে সব মানুষ নিজেই তার নিজের আপন।